রিয়েলিটি টিভি শো ঐতিহ্যবাহী ড্রামা এবং কমেডির উপর প্রতিকূল প্রভাব ফেলবে। রিয়েলিটি টিভির জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে নেটওয়ার্ক এক্সিকিউটিভরা আরও ঐতিহ্যবাহী প্রোগ্রাম বাতিল করা শুরু করবে এবং সেগুলোর জায়গায় সর্বশেষ রিয়েলিটি টিভি আনবে। উপরের অনুচ্ছেদটি এই বিবৃতিকে সমর্থন করে যে option A reality T V show সর্বোচ্চ রেটিং পায়। অপশন বি আরও বেশি মানুষ রিয়েলিটি টিভি দেখতে এবং অংশগ্রহণ করতে ভালোবাসে। অপশন সি রিয়েলিটি টিভি যত জনপ্রিয় হবে, তত বেশি ঐতিহ্যবাহী টেলিভিশন শো হুমকির মুখে পড়তে পারে। অপশন ডি নেটওয়ার্ক এক্সিকিউটিভরা তাড়াহুড়ো এবং অবিবেচক সিদ্ধান্ত নেয়। সঠিক উত্তর রিয়েলিটি টিভি যত জনপ্রিয় হবে, তত বেশি ঐতিহ্যবাহী টেলিভিশন শো হুমকির মুখে পড়তে পারে।